সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ইসাক আলী চেয়ারম্যান, জনাব মকবুল আহমেদ রতন যুগ্ম আহ্বায়ক, জনাব শফিকুল ইসলাম শিকদার যুগ্ম আহ্বায়ক, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন।
উপস্থিত সম্মানিত নেতৃবর্গ যারা আছেন, আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। এখানে হইচই হইতেছে, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে বসে পড়ুন। পিছনে যান, পিছনে সিট অনেক খালি আছে, সামনে ঘোরাফেরা করবেন না, সামনে ঘোরাফেরা করবেন না। কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু হয়ে যাবে, আপনারা পিছে বসে পড়ুন, পিছে বসে পড়ুন।
পিছনে সিট খালি আছে, আপনারা বসেন। এই যে মাঝামাঝি অনেকে দাঁড়িয়ে আছেন, অযথা এখানে দাঁড়িয়ে আছেন আপনারা, প্লিজ শৃঙ্খলা রক্ষার নাম। আর আপনারা একটু বুকলেটটা পড়েন সবাই, একত্রিশ দফার বুকলেটটি দেওয়া আছে আপনাদের ফোল্ডারে, দয়া করে বুকলেটটি আপনারা সবাই একটু পড়েন। কাঠামো মেরামতের একত্রিশ দফার উপর কর্মশালা অনুষ্ঠিত হবে। আপনারা জানেন উনিশশো সাতাত্তর সালের তিরিশে এপ্রিল সাবেক রাষ্ট্র কর্মসূচি কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল উন্নয়নের হার বাড়ানো, উৎপাদন ও কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে পরনির্ভরশীলতা কমানো, আয়ের সুষম বন্টন, জনসংখ্যা বৃদ্ধির হার কমিয়ে আনা, খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। উনিশশো আশি সালের জুলাই মাসের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ব্যাপক কর্মসূচি গ্রহণ করেন। খাল খনন কর্মসূচি, স্বনির্ভর প্রকল্প, বৃক্ষরোপণ কর্মসূচি প্রধান প্রবক্তা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারই ধারাবাহিকতায় এর আগের থেকেই প্রশ্নোত্তর পর্ব চলবে। চেয়ারম্যান মহোদয় আসার পরেও তিনি দফার উপর আপনাদেরকে যে বুকলেটটি দেওয়া আছে, এই বুকলেটটি আপনারা একটু ভালো করে পড়বেন। আর এই তিনটি জেলার থেকে আমাদের আজকে এই মুন্সিগঞ্জ জেলার কর্মশালায় সবচেয়ে সুশৃঙ্খল হবে এবং আপনারা প্রমাণ করে দিবেন যে মুন্সিগঞ্জের সবসময় সকল কর্মসূচি সফলভাবে শান্তি শৃঙ্খলাভাবে হয়, এই প্রত্যাশা করবো আপনাদের কাছে।
বাবা দরকার নাই, দিলে দিলে না দিলে কার কি করবে, এক বছর খানা না খেলে চলবে, আমার কিন্তু লাভ হবে।
হয়েছে আমরা বিএনপি পরিবারের সম্মানিত আহ্বায়ক, বিএনপি মিডিয়া সেলের অন্যতম সদস্য, বিশিষ্ট সাংবাদিক জনাব আতিকুর রহমান রুমন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের কর্মশালা এখনই শুরু হবে, আপনারা একটু সবাই বসে পড়ুন প্লিজ। সবাইকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। হয়েছে আজকে আপনাদের সামনে যিনি প্রশিক্ষণ কর্মশালা পরিচালনা করবেন মাননীয় চেয়ারপারসন, উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, বিএনআরসির গবেষণা প্রধান, সাবেক প্রখ্যাত সচিব জনাব ইসমাইল জবিউল্লাহ মঞ্চে উপস্থিত হয়েছেন। বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব, সাবেক যুবনেতা, জাতীয়তাবাদী যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বিএনপি সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ মঞ্চে উপস্থিত হয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব আকম মোজাম্মেল হক উপস্থিত হয়েছেন। দুঃখিত, আমাদের মাঝে ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন আজকের এই কর্মশালা যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করছেন সাবেক মন্ত্রী,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে চায়না সফরে গিয়েছিলেন তাদের দলনেতা বিএনপি সংগ্রামী ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন স্বাগত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই কর্মসূচিতে বিশেষ মেহমান, বিশেষ অতিথি ছাড়া আমাদের পার্টি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব ইসমাইল জুবের সাহেব, সমবেত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আমরা বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামত বা সংস্কার উপলক্ষে একত্রিশ দফা কর্মসূচি আমাদের পার্টির তরফ থেকে প্রদান করা হয়েছে এবং এই বিষয়ে সারা দেশে মতবিনিময় হয়েছে। আমাদের নেতা কর্মীদের সাথে সেই বিষয়ে এখন আলোচনা করা হবে। বিষয়টা আপনারা জানবেন, আপনারা বুঝবেন এবং বিষয়টা আপনারা ছড়িয়ে দেবেন সাধারণ মানুষের কাছে। আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কারটা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথম সূচনা করেছিল সংস্কারের ধারণাটি, সংস্কারের ভাবনাটি। বাংলাদেশে আমরা দেখেছি যিনি বা যারা প্রধানমন্ত্রী হন, ক্ষমতাটা কে ছাড়তে চায়, কিন্তু আমাদের প্রশ্ন থাকে। আমরা বিগত পনেরো বছর আমরা দেখেছি নির্বাচনের নামে এখানে একটা প্রহসন হয়েছে, সেজন্য নির্বাচন নির্বাচন ব্যবস্থাটাকে সংস্কারের প্রয়োজনের কথা আমরা বলেছি। তো নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে কি হবে না, তত্ত্বাবধায়ক ব্যবস্থা যেটা শেখ হাসিনা সরকার বাতিল করে দিয়েছিল, এখন উচ্চ আদালতের হাতে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা আবার ফিরেছে। এখন তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা কতটা বাস্তবসম্মতভাবে আমাদের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ করা যায় সেই বিষয়ে আমরা কাজ করব। আইনসভায় পৃথক কক্ষ প্রবর্তনের কথা বলেছেন, সংবিধান সংশোধন অনুচ্ছেদের কথা বলেছেন, নির্বাচন কমিশন নিয়ে আমাদের দলের পক্ষে কথা বলা হয়েছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে কথা বলেছেন, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠনের কথা বলেছেন। কারণ সরকারের মধ্যে যদি স্বচ্ছতা না থাকে, সরকার যদি জনগণের কাছে জবাবদিহি না করে, সে রাষ্ট্র তো গণতান্ত্রিক রাষ্ট্র না। আমরা রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য যে লড়াই করেছি, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্যে আমাদের রাষ্ট্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা সর্বস্তরে প্রতিষ্ঠা করা প্রয়োজন, সেটা আমাদের পার্টি অনুভব করেছে। জুডিশিয়াল কমিশনের কথা আমাদের পার্টি বলেছে। গত অনেকগুলো বছর ধরে আমরা দেখেছি বিচার বিভাগে আগস্টের পরবর্তী রাজনীতি এবং পাঁচই আগস্টের আগের রাজনীতি এক নয়, এটাও তিনি আপনাদেরকে মনে করিয়ে দিয়েছেন।
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ স্যার।
পাঁচই আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থান সূচিত হয়েছে।
না না, ওই ওই মুক্তারপুর ব্রিজের নিচে ওই আব্দুল হাই ওনাদের একটা বিশাল একটা গোডাউন আছে, গোডাউনে ভিতরে।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর বসবাসের জন্য একটি ভবন ছিল, সে ভবনটির নাম ছিল গণভবন। সেই গণভবনে কখনোই মানুষের, সাধারণ মানুষের অবাধ প্রবেশাধিকার ছিল না। সেই গণভবনে থাকতো চোর, সেই গণভবনে থাকতো লুটপাটকারী, সেই গণভবনে থাকতো বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ পাচারকারী, সেই গণভবনে থাকতো। সেই গণভবনে থাকতেন গুমের রানী, সেই গণভবনে থাকতেন জনগণকে নিপীড়ন যে সরকার করতে সে সরকারের প্রতিনিধি। এই গণভবন নামটি একদিনই গণভবন হয়েছিল, সেটা ছিল পাঁচই আগস্ট, যেদিন বাংলাদেশের জনগণের গণভবনকে তারা বিজয় করলেন। এটার নাম আমি দিয়েছি অকুপাই গণভবন।
মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা Wall Street Wall Street occupy করেছিলেন, তারা বলেছিলেন অকুপাই ওয়াল স্ট্রিট। বাংলাদেশের জনগণ পাঁচ তারিখে গণভবনকে অকুপাই করেছে, অর্থাৎ গণভবনকে তারা দখল করেছিল এবং সেদিনই গণভবন গণভবনে পরিণত হয়েছিল। গণভবন কেন গণভবনে?